হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভালো আছো নিশ্চয়ই সবাই। আজকে হাজির হয়ে গিয়েছি একটি শর্ট কম্পোজিশন অথবা প্যারাগ্রাফ নিয়ে। প্যারাগ্রাফটির নাম হচ্ছে ন্যাচারাল ক্যালামিটিস, অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগ। তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে আশা করি। শর্ট কম্পোজিশনটি যে নতুন নতুন ইংরেজি শব্দগুলো আছে ওগুলো ইংরেজি উচ্চারণ সহ বাংলা অর্থ সহ এবং পুরোটা বাংলা অনুবাদ করে দেবো, যাতে তোমাদের পড়তে, লিখতে, বুঝতে এবং মনে রাখতে সহজ হয়। আর একটা কথা বন্ধুরা, যদি আমার পড়াটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিবে, আর যারা সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, পড়ায় ফিরে আসি, মনোযোগী হই সবাই। শর্ট কম্পোজিশনটির নাম হচ্ছে ন্যাচারাল ক্যালামিটিস, প্রাকৃতিক দুর্যোগ। Natural calamities are ডিস্ট্রাকশনস, বানানটা খেয়াল করো, destruction destructions caused by nature. প্রাকৃতিক দুর্যোগ, ন্যাচারাল অর্থ প্রাকৃতিক, ক্যালামিটিস মানে দুর্যোগ, ডিস্ট্রাকশনস অর্থাৎ এটা হচ্ছে ধ্বংসাত্মক, ধ্বংসাত্মক, কজড হচ্ছে সৃষ্ট, বাই নেচার প্রকৃতির দ্বারা, অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগ প্রকৃতির দ্বারা সৃষ্ট একটি ধ্বংসাত্মক ঘটনা। So natural calamities are cyclone, earthquake, flood et cetera. So কাজেই ন্যাচারাল ক্যালামিটিস আর মানে প্রাকৃতিক দুর্যোগগুলো হলো সাইক্লোন, ভূমিকম্প, বন্যা, ইটিসি মানে হলো ইত্যাদি। The result of natural calamity and it is flood. প্রাকৃতিক দুর্যোগের ফলাফল হয় এবং এটা হলো কি, ফ্লাড অর্থ বন্যা, এটা হয় বন্যা। We should আমাদের উচিত, save our environment from pollution. We should আমাদের উচিত, সেভ রক্ষা করা, আওয়ার আমাদের, এনভায়রনমেন্ট পরিবেশ, ফ্রম পলিউশন, ফ্রম অর্থ হইতে, পলিউশন অর্থ হলো দূষণ। আমাদের উচিত আমাদের পরিবেশকে দূষণমুক্ত রাখা বা দূষণ থেকে রক্ষা করা। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল শর্ট কম্পোজিশনটি ন্যাচারাল ক্যালামিটিস। তো ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।